সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ এলাকায় শিক্ষার প্রসার ঘটাতে উনিশশো একাত্তর সালে কমলপুর গ্রামে কমলপুর জুনিয়র হাই স্কুল গড়ে উঠেছিল। সরকারি তকমা থাকলেও এই স্কুল কিন্তু সরকারি সকল সুযোগ সুবিধা থেকে আজও বঞ্চিত। বছরের পর বছর বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করে আসছে এখানকার সাত সাতজন শিক্ষক। সরকারি সাহায্যের দিকে চাতক পাখির মতো তাকিয়ে গোটা স্কুল, কিন্তু আজ পর্যন্ত কোনো রকম কোনো সরকারি সাহায্য জোটেনি। উনিশশো বিরানব্বই সালে কমলপুর জুনিয়র হাই স্কুলকে সরকারি সুযোগ সুবিধার আওতায় আনার জন্য কলকাতা হাইকোর্টে একটি মামলাও করা হয়, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত কোনো রকমভাবেই কোনো সাহায্যই মেলেনি তাদের। দু হাজার চার সালের পর থেকে তৎকালীন বামফ্রন্ট সরকার এবং বর্তমান তৃণমূল সরকারের পক্ষ থেকেও সরকারি অনুমোদনের জন্য চেষ্টা করা হয়েছে। এই স্কুলে শতাধিক পড়ুয়া রয়েছে এবং রয়েছে সাত সাতজন শিক্ষকও। বিনা পারিশ্রমিকেই শিক্ষা প্রদান চলে আসছে। সাম্প্রতিককালে শুরু হয়েছে মিড ডে মিল, কিন্তু এখনো পর্যন্ত সরকারি বই খাতা থেকে শুরু করে আরও যে সকল সরকারি সাহায্য অন্যান্য স্কুলগুলো পেয়ে থাকে তা থেকে বঞ্চিত রয়েছে স্কুল। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক কি বললেন, আসুন শুনে নিই।
উনিশশো একাত্তর সালে আমরা স্কুলটা এখানে নিজেদের উদ্যোগে গড়ি এবং উনিশশো বাহাত্তর সালে আমরা সরকারের কাছে এটা সরকারি অনুমোদনের জন্য আমরা প্রেয়ার করি। একাধিকবার ইন্সপেকশন হয়েছে, কিন্তু ইন্সপেকশন হলেও কার্যকরী কোনো হয়নি, সরকারিভাবে আমরা অনুমোদন পাইনি। এইরকম একটা অবস্থাতে আমরা উনিশশো বিরানব্বই সালে মহামান্য উচ্চ আদালত, কলকাতা উচ্চ আদালতে আমরা অনুমোদনের, সরকারি অনুমোদনের জন্য আমরা প্রার্থনা করি এবং সেইভাবে চলে। দু হাজার চার সালে সরকার বারে বারে অর্থ নেই, দেওয়া যাবে না এইরকম বলার কারণে মহামান্য আদালত বলে অনুমোদনটা।
স্থানীয় জনপ্রতিনিধিরা পঞ্চায়েত এবং সহৃদয় ব্যক্তিদের সাহায্য নিয়ে কোনো রকমে বছরের পর বছর চালিয়ে যাচ্ছেন কমলপুর জুনিয়র হাই স্কুল। দু হাজার চার সাল থেকে বর্তমানে দু হাজার পঁচিশ, এখনো পর্যন্ত একই অবস্থা, মেলেনি কোনো রকম কোনো সরকারি সাহায্য।
ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য যে পড়ার বইগুলো সেগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন বিদ্যালয় থেকে পুরনো বই হেড স্যারদের বলে আমাদের নিয়ে আসতে হচ্ছে এবং ছেলে মেয়েদের পড়াতে হচ্ছে। এবং আমরা ইতিপূর্বেও বিধায়ক সাহেবের কাছে বলেছিলাম, একটা বার্তা দিয়েছিলাম, অন্তত আমাদের এই দুরবস্থার কথা বিবেচনা করে যাতে অন্তত এমএসকেটা যদি করে দেওয়া হয় আমরা এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখতে পারবো। প্রতিষ্ঠান বাঁচানোর তাগিদে সরকারের আমরা মানবিক একটু চিন্তা ভাবনা দেখতে চাইছি এবং তাতে অন্তত স্কুলটাকে যেমন বাঁচিয়ে রাখা যাবে, এই এলাকার ছেলে মেয়েদের এখানে মানে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাসটা বেশি এবং আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের পঠন পাঠনের সাথে যুক্ত আছে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে পঠন পাঠনের মাধ্যমে সামগ্রিক বিকাশ ঘটানো। আমরা চাইছি এই স্কুলটার একটা সঠিক মূল্যায়ন হোক, ছাত্রছাত্রীদের যেমন তাতে হবে এবং আমরা যারা এখানে যুক্ত আছি আমাদের পরিবারগুলো অন্তত এই হাত থেকে রক্ষা পাবে। আমরা চাইছি সরকারের মানবিক দিকটা এদিক এই স্কুলটার প্রতি একটু দৃষ্টিভঙ্গি তার প্রকাশ হোক।
স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা রয়েছে শতাধিক। সাম্প্রতিককালে পার্শ্ববর্তী এলাকায় আরও একটি হাই স্কুল থাকায় ক্রমেই চলে যাচ্ছে সকলেই সেখানে। ক্রমশ কমে আসছে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা। ভোটের সময় এই সরকারি স্কুলের শিক্ষকদের দিয়ে কাজ করিয়ে নেওয়া হয় অন্যান্য স্কুলের শিক্ষকদের মতোই, কিন্তু অন্য স্কুলের শিক্ষকেরা যেমন ভাবে এই কাজের জন্য মূল্য পান, এই স্কুলের শিক্ষকেরা কিন্তু আজও কোনো রকম মূল্য পান না এই ভোটের কাজের জন্য।
এমনকি আমরা ভোটের ডিউটিতে ডাক পড়লে আমরা যাই এবং তার সঙ্গে যদি বই খাতা যদি আমরা পাই না এখনো পর্যন্ত, যদি সরকারের কাছে আবেদন করছি, যদি সরকারের যদি ইয়ে হয়, সহযোগ হয়, আমাদের একটু দেখার চেষ্টা করবে। জানি না কীভাবে সরকারের আটকে আছে কি করে, আমরা এটা এ সম্পর্কে জানি না বিস্তারিত। তা সত্ত্বেও আমরা আবেদন করছি, সব ব্যক্তির কাছে আবেদন করছি সরকারের কাছে, যাতে সুষ্ঠুভাবে এটা।
বছরের পর বছর বিনা পারিশ্রমিকে প্রান্তিক ছাত্রছাত্রীদের পড়াশোনা চলছে। এই স্কুলের মান উন্নয়নের ক্ষেত্রে এবং স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য সরকারি অনুমোদন চালু হোক। Gangasagar Bakkhali development authority vice chairman Sandip Kumar Patra এ বিষয়ে কি বললেন, আসুন শুনে নিই।
এই স্কুলটা দীর্ঘদিন একটা কেস কাচারির মধ্যে ছিল, পরে কোর্ট থেকে রায় পেয়ে স্কুলের অনুমোদন হয়েছে, সেই কারণে স্কুলটা চলছে। কিন্তু দায়িত্বশীল কিছু শিক্ষক নিজেদের কোনো রকম পারিশ্রমিক ব্যতি রেখে স্কুলটা চালিয়ে রেখেছে। এখান থেকে বিভিন্ন জায়গায় আপিল করা হয়েছিল যাতে যে শিক্ষকরা আজকে দীর্ঘ প্রায় আনুমানিক একটা কুড়ি পঁচিশ বছর হবে স্কুলটা চালাচ্ছে, তাদের যেন শিক্ষকের অনুমোদনটা দেওয়া হয় বা পার্ট টাইমার বা যা হোক করে একটা যেন কিছু অর্থ সংস্থান করা হয়, কিন্তু সেটা এখন পর্যন্ত হয়ে ওঠেনি। আইনি জটিলতায় শিক্ষকদের বেতন আটকে আছে, বেতন পেতেও না। এখন স্কুলটা অনুমোদন পেয়েছে, আমরা বিভিন্নভাবে তদারকি করেছি, ব্যাপারটা শিক্ষামন্ত্রীকেও জানানো হয়েছে। আগামী দিনে যদি কিছু সুরাহা হয় এদিকে প্রত্যাশায় আমরাও আছি।
বিনা পারিশ্রমিকে বছরের পর বছর গঙ্গাসাগরের প্রান্তিক এলাকার মৎস্যজীবী পরিবারগুলো ছেলেপুলেদের শিক্ষার আলোয় আলোকিত করছে কমলপুর জুনিয়র হাই স্কুলের শিক্ষকেরা। সরকারি সাহায্যের হাত পৌঁছলে প্রান্তিক এলাকার কোনায় কোনায় প্রতিষ্ঠিত হতো মৎস্যজীবী পরিবারের সন্তানেরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।